আজ তো ধনতেরাস, আর ধনতেরাসের মধ্যে সোনা, রূপা, তামা, পিতল, তারপর ঝেঁটা, লবণ এসব কেনা খুব শুভ। যদিও আমাদের বাড়িতে তেমন কোনো নিয়ম নাই, আর মাও যে নিয়মের মতো করে কিছু পালন করে তা না। তবে আমাদের শিলিগুড়িতে যে কোনো উৎসব অনুষ্ঠান, তা সে মানে যে উৎসব অনুষ্ঠানই হোক, সবাই খুব ভালোভাবে মানায়। সামনেই তো এই যে দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, সামনে কালী পূজা আছে, আবার ছট পূজা আছে সামনে।
তারপর আবার
বড়দিন, বড়দিনে তো মহানন্দার দুই ঘাট একদম আলো আলো সাজায় দেয়, আমরা বড়দিনের আলো দেখতেও যাই। আর মহরমের তাজিয়া তো আমাদের মাটিগাড়ার বাজারের ওখান থেকেই বেরোয়। মোটামুটি ওই আমতলা দাঁড়ালে যে কোনো উৎসব অনুষ্ঠানের স্বাদ খুব ভালোভাবে পাওয়া যায়। আজকে ছাতা নিবা?
ছাতা নিব না, শীতের দিন যদিও পড়ছে পড়ছে, তারপরেও যে রোদ, এই রোদ ঠিক মতো কপালে লাগলে জ্বর আর রেখে যাবে না, তো ছাতা নিতেই হবে।
দাও আমার হাতে দাও।
নে নে। সংসারে অনেক কিছুই প্রয়োজনের থাকে, মাসে দুই একবার যেতে হয়, কিনতে হয়। তো খুকি ছাড়ছে না, বলে আজকেই চলো, আজকেই কিনবা, দুই একদিন পরে কিনলেও চলতো। তারপরে ভাবলাম দুই একদিন পরেই যাব, তবে আজকেই যাই। ও হ্যাঁ, কিনেও আনবো, যা যা টুকিটাকি দরকার আছে।
আজকে কে যাওয়াই হচ্ছে, কিনেও আনবো
ওর মধ্যে যদি তামা পিতল পরে যায় ওটাও কিনবো। খুকিও বললো যে চলো চলো, তোমার রাশিতে তামা আর কি সোনা, এই দুইটা ভালো।
সোনা।
আয় আয়, ছাতা নিচে আয়, ছাতা নিচে আয়।
ছাতাটা মাথায় দেওয়ার সাথে সাথে নাকি ঠান্ডা লাগলো।
ঠান্ডা লাগে না? ওই কি একটা কথা না বলছি না যে আরামের চাইতে প্রেস্টিজ বড় না, এই কি কত আরাম।
দিদু দিদু বলতো কি কি জীবনের চাইতে কচু শাক বড় না, মনে আছে?
হ্যাঁ,
যদি বাই চান্স যদি কিছু হয় শ্মশানের আমরা নিয়ে নেবো, তোকে আর অ্যাম্বুলেন্স আনতে হবে না।
আমতলা থেকে টোটোতে উঠলাম, আমরা মার্কেটে চলে আসছি। মার্কেট থেকে কি নিবা মা? মার্কেটে তো কাঁসা পিতলের দোকান নাই।
ব্লাউজের দোকান আছে তো, ব্লাউজ নেব,
ব্লাউজ নিবে তো ভালো মা, যে কোনো দিন খালি ব্লাউজ নেই, ধনতেরাসের দিন ব্লাউজ নেবে।
ব্লাউজ নেবো, ছাপা শাড়ি নেবো। আজকে ছাপা শাড়ি তো পরি আমি সবসময়, অত দামি দামি শাড়ি পরি না, যাই বা কোথায়, এই শিলিগুড়ি আসি আর মাঝে মধ্যে যাই কোচবিহার।
সামনে ইসে আছে ওই রাস,
ও তখন গেলে যাওয়া যাবে।
গেলে যাওয়া যাবে। সাজা গোজা কসমেটিকের কিছু কিনতে হলেও এদিকেই আসি। ওই ক্রিম, শ্যাম্পু, সাবান, পেস্ট, ব্রাশ এসব কিনতেও এদিকেই আসি। মাসের মধ্যে দুই একবার আমাদের এদিকে আসা হয়।
খালি ওই সাজা গোজার জিনিসপত্র না, মোজা, তারপরে যে শীতের সোয়েটার,
হ্যাঁ হ্যাঁ, ওড়না টোড়না। আজকে মার্কেটে প্রচুর আবির উঠছে, আবির দিয়ে রঙ্গোলি আঁকে। তবে আমরা কখনো রঙ্গোলি আঁকি না, আমার আবিরে অ্যালার্জি হয়, এর জন্য ওই যে আলপনা দিই আমরা।
আলপনা দেও ওই দীপাবলির আগে।
হ্যাঁ, কালী পূজার মধ্যে আলপনা দিয়ে ওখানে প্রদীপ জ্বালাই। এদিক দিয়ে না দেওয়ালি উপলক্ষে তো আমাদের শিলিগুড়িতে বাজির মেলা বসে। বাজির মেলা থেকে বাবা বাজি আনছে, প্রদীপ আনছে, ওগুলো জ্বালাবো।
এখানে নিতে হবে না,
এখান থেকে নিতে হবে না, এই বাজি বাইরে পাওয়া যায় না, ওই মেলাতেই পাওয়া যায়। মা বললো ছাপা শাড়ি কিনবে, ব্লাউজ কিনবে, তবে আসছে প্রথমে সোনার দোকানে, কিন্তু সোনার দোকান থেকে কিছু কিনবে কিনা আমার সন্দেহ আছে। মা তো সকাল,
না না কিনবো। সোনার দোকানে আসছি, এর অবশ্য একটা কারণ আছে। সন্ধ্যাবেলায় এখানে ভিড়ে ঢোকা যাবে না, তাই আমি যে আগবেলাতে এখানে আসলাম,
আর আমরা যে কোনো জায়গায় একটু আগবেলাতেই যাই যাতে সন্ধ্যার মধ্যে বাড়ি চলে যেতে পারি।
বিকেল বিকেল বাড়িতে যেতে পারি, তো সেইভাবে আসছি। তো প্রথমে আমি গোল্ডের দোকানে আসছি, এখান থেকে যা নেই নেই বা যা কথা বলি টলি বলি দেখি, তারপরে যে ছাপা শাড়ি কিনবো,
আর মা যে কোনো ইসেতে এই দোকানেই আসে, এখানে ওই আগের কিছু যদি মেরামত করতে হয় বা নাকের ফুল কিনতে হয় এরকমের জন্য।
ডিজাইনটা একটু চেঞ্জ করতে হয় আগে।
হ্যাঁ,
তো খুকি বলে আজকে যাবা বা আজকে আসছো, এখন তো গোল্ডের দাম বেশি, গোল্ডের দাম বেশি হলেই কি কম হলেই কি, এটা তো আর খাবার দাবার না, যে যে কেনে না তার কাছে কোনো ব্যাপার না, বা এটা খাবার দাবারের জিনিস না যে আমাকে প্রতিদিন কিনতে হয়, যে ওটার দাম বাড়লে আমার একটা টেনশন থাকে।
যে কেনে না তার জন্য কোনো দাম না।
তো আমি তো বেশিরভাগই রান্নাবাড়ি করি, এগুলা তো আর আমি ডেলি ডেলি কিনবো না,
মা যে দাম বাড়ছে তাই মানে খুব 2 দিন আগে জানলো।
আমি ঠিক মতো জানতামই না। চশমা চশমা চশমা,
মা ছোট ছোট জিনিস চশমা ছাড়া দেখে না।
হ্যাঁ বড় বড় জিনিস নেই, চশমা ছাড়াই দেখতে পাবো। নাকফুলের ডিজাইনটা খুব সুন্দর রে, এটা ভালো, এটা ভালো, এগুলো সব হলমার্ক।
হ্যাঁ, হলমার্ক।
আংটির ডিজাইনটা খুব সুন্দর না?
হ্যাঁ, ফুলের মতো।
আর এটা কতটুকু ওয়েট?
এটার ওয়েট আছে 5 গ্রাম 500 মতো।
5 গ্রাম, বাবা। তো ওর বাবা তো বলে যে বানালে ছোট আংটি নিবা না বড় আংটি নিবা না, নিবা। এটা 5 গ্রাম, এটার দাম যে কত বলবে তার হিসাব নাই। আর আমি আংটিটা অত বেশি পরি না, আমার আঙুলগুলো একটু বাঁকা বাঁকা, তো তারপরে আবার কখনো কখনো পরতে ইচ্ছা করে।
একটু পরো তো দেখি।
হ্যাঁ, সবাই পড়া হলো তো।
মানাইছে দেখো তো,
আর সোনার দিদু বলে না, সোনার জিনিস,
সোনা যাই পরবা তাই ভালো লাগবে, সবার হাতেই ভালো লাগে। আর এটা তুমি হচ্ছে সেম ডিজাইনের কানের, তারপরে বড় লকেট বানিয়েও পরতে, হ্যাঁ মানে সেম ডিজাইনের সেট করে বানিয়ে পড়তে পারবে।
মানে চাইলে বানানো যাবে। আমার মাও বলে তাই, যে সোনা যার হাতে যেমন ভাবে পড়ুক তাকেই সুন্দর লাগে, আর বিশেষ করে নাকি কালো মেয়েদের বেশি ভালো লাগে। আসলে আমি আমার দিদি তো কালো, মা তাই জন্য এই কথা বলে।
সোনার দোকানে সেই যে একজনের সাথে দেখা হয়ে গেল,
এখানে আসার পরে আমাদের পরিবারের সদস্যদের সাথে দেখা হয়েছে, এই যে ছোট্ট একজন।
আসবে আবার।
হ্যাঁ আসবো, আমি তো এখানেই আসি, টুকিটাকি বানাই ঠিকঠাক করে এখানে আসি।
হ্যাঁ,
আর আমি ওই কিনি টিনি না যে কিনবো রেডিমেড তা কিনি না, এখানে আসি, এখানে বানাই। তবে ডিজাইনটা মানে খুব সুন্দর, সূক্ষ্ম হাতের কাজ। আসি তো, হ্যাঁ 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 আসবো।
thank you. হ্যাঁ, আসবে আবার।
চল চল তাড়াতাড়ি চল,
বের হয়ে তাড়া দিচ্ছে।
আবার অন্য দোকানে যাবো না আমি, ছাপা শাড়ি কিনবো না, তারপর একটা ঘর কিনবো।
ওগুলো কিনবা?
কিনবো আছে, ঘট কিনবো তো, তামার ঘট।
আজকে অনেক ভিড়,
এখন তো একটু ভিড় কম আছে, বিকেলের দিকে আরো ভিড় হবে। রোদ যে, তার মধ্যেও ভিড় আছে।
এখানে যে কত প্রদীপের দোকান বসছে। মার্কেট থেকে এদিক দিয়ে বেরিয়ে এখন যাচ্ছি কোর্ট মোড়, কোর্ট মোড়ের ওখান থেকে মা শাড়ি কিনতে।
হ্যাঁ, ওখান থেকে কিনি, যে ছাপা শাড়িগুলো ওই দোকান থেকে কিনি, ওখানে যাবো।
মানে একদম বাঁধা বাঁধা দোকান। কালী পূজার প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, আমাদের পাশের গুলো হয়নি। এটা আমাদের শিলিগুড়ি হাসপাতালের কালী মন্দির। টোটোতে অন্যান্য সময় তো টোটোতে থাকি, টোটো থেকেই নমো করি, তবে আজকে যেহেতু হেঁটে যাচ্ছি, মা বললো যে একটু ভিতর থেকে গিয়ে প্রণাম করে আসি। একটা জিনিস দেখছো, এখানে কিন্তু ভিড় কমই আছে।
কি গো মা?
এখানে যে পরিমাণে ভিড় থাকে কোনো কারণ ছাড়া, তারপরে আজকে যেহেতু সব জায়গায় ভিড়, সেই তুলনায় এখানে অনেক কম ভিড়। ওটা যদি মালাই হয়,
ডাব এখনই খাবো। ডাব সবসময় গ্রিন খাওয়ারই অভ্যাস, মানে আমাদের গাছে দিকে পারলেও গ্রিনটা খেতাম, ওটা আমাদের বাড়িতে নাই, ঠিক আছে। ওটা দিতে নিলে মনে হয় কি ওটা ওই যে কি যেন আছে না একটা
কি তাল
ছোট ছোট, তা না না
মনে পড়ছে?
মনে পড়ছে যে খেজুর আছে না, খেজুর, গাছের খেজুর না, ওইটুকুই হোক, ওই কালারটা দেখলে আমার খেজুরের মতো মনে হয়।
খেজুর তো এইটুকু টুকু
আর একটা নিয়ে
না।
না রে, মালাই নাই।
বাজারে যে কি সুন্দর সুন্দর মোমবাতি উঠছে এক এক ডিজাইনে,
ডাবের রস খেলাম, ঠান্ডা হয়েছে। এখন বলি, মোমবাতি আমাদের সময় না জ্বালাতাম না, আমাদের সময় প্রদীপ, তা আবার চাটি প্রদীপ। এখনকার প্রদীপ যেমন এমন চাটি প্রদীপ, এই যে এমন।
বাটির মতো না থালার মতো।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমা কি করতো, কলা গাছের খোল কেটেও প্রদীপ বানাতো, মানে আজকের দিনে দীপাবলিতে জ্বালাতো, কলা গাছের খোল কেটে সলতাটা দিয়েই জ্বালিয়ে দিত, আবার প্রদীপও থাকতো।
কালার হয়ে যাবে তখন। কালার খুব সুন্দর।
মা আবার চশমা বের করছে শাড়ি দেখার জন্য।
চশমা চোখে চোখে না, চশমা চোখে আছে, তারপরে আমি চোখে চশমা না দিলে আমি ঠিক মতো দেখতে পাবো না, শাড়ির বান দেখতে পাবো।
ও চোখে তো আছে ঠিকই,
সুতি শাড়ি তো বানটাই খুব ভালোভাবে দেখতে হয়।
পূজার শাড়ির মতো না,
এটা আসবে।
তাই না?
এটা কি ওটার চাইতে অন্য কটন? এটা যেমন নরম, ওইটা একটু,
হ্যাঁ, এটা তোমার মার দেওয়া আছে, মানে এটা তোমার, আর ওটা হলো মলমল আছে, মার ছাড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু নরম আছে।
এটা একদম তোমার কোনো ইসে নেই, মানে মার টার কোনো কিছু নেই।
না না,
এটা তুমি মার ছাড়াও করতে পারবা।
এটা আঁচলের কাজ, এসে বডিটা এটা।
হ্যাঁ, এটা বডি আছে।
ফাঁকা না,
এটা ভালো আছে,
হ্যাঁ, সুন্দর প্রিন্ট।
পাখি, গাছপালা, এটা ছোট ছোট দুটো ঘোড়া, এটা
হ্যাঁ, মধুবনী প্রিন্টের মতো কিছুটা আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
এটাও ভালো আছে।
কেমন লাগে? ভালো লাগে।
রেস্টুরেন্ট একটু ইসে করে নাও।
এই কালারের শাড়িটা দিদু খুব পছন্দ করে।
দিদি পছন্দ করে, আমিও পছন্দ করি। মা যেটা পছন্দ করে নর্মালি দেখা যায় ওটা আমার একদম পছন্দের হয়ে যায়।
না, অত প্রিন্ট নাই, এমনি একটা আমি কাস্টমার দেখাচ্ছি।
আজকে কি গিফট পাইছে জানো?
কি রে মা, আমি দেখি নাই।
তুমি তো গেল না। এই যে বড় একটা গামলা,
দাঁড়া দাঁড়া একটু বের করে দেখি তো।
দেখো
মানে আমার কাজে লাগবে, একটু ভালো লাগে। বাহ,
অনেক বড়। ফুচকা না চাট?
ফুচকা ফুচকা, যে গরম পড়ছে।
আমাদের বাচপানে পড়া সব থেকে প্রথম বই সহজ পাঠ, সহজ পাঠ ভাগ 1।
সহজ পাঠ সেটা
আজকে শিলিগুড়িতে জন্মের ভিড়, সেই ভেনাস মোড় থেকে এয়ারভিউ চলে আসলাম। ওইদিকের গাড়ি আর মানে চলে না, দাঁড়াই আছে।
বের হয়েছে 12টায়, এখন মনে হয় 3টা বাজে।
হ্যাঁ, শিলিগুড়িতে তো ওভারব্রিজ হওয়ার মানে কাজ শুরু হয়েছে, হয়ে গেলে আর এত জাম থাকবে না।
এখানে এসে কেনাকাটা শেষ, এখান থেকে একটা ঝাঁটা নিব, তারপর বাড়ি যাবো।
ছাতা, যে কোনো জায়গায় ছাতা রাখলে না আমার ই লাগে, কারণ আমি কোথাও ছাতা রাখলে ওই ছাতা আর আনি না।
হ্যাঁ নিচ্ছি। ছাতা, ও তোর ছাতা রাখলি লাগে যে মা আবার ছাতা রেখে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মা কোনোদিন রেখে আসে নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই কোথাও ছাতা রেখে আসে।
হ্যাঁ চলো
ছাতা রুমাল, আমি ওই ছাতা রুমাল হাতে থেকে নামাইলেই ওখানে রেখে আসি।
চলো চলো এখন বাড়ি যাই। এই যে।
ওই তো বাড়ি চলে আসি।